ভাই এখানে না, ওই যে আরেকটু সামনে যান, ওই দোকানের সামনে দাঁড়ান।
সামনের দোকানের সামনে?
এই তো হয়েছে ভাই, আজ যাওয়া লাগবে না, এই সাইড করে দাঁড়ান, সাইড করে।
আচ্ছা দাঁড়াচ্ছি ভাই।
এই তো রাখেন, এখানে রাখেন। হে অভি।
ও
কিরে, এই ভূত!
বুঝলাম না, আমার বন্ধু বান্ধব আমার দিকে ভয় পাইলো কেন? এখন এই যে খেলা করে ছেলেপেলে, একসময় আমরা খেলতাম, এখন ওরা খেলতে।
ওলা ভূত, এ পোলা।
কি ব্যাপার, এরাও আমার দিকে দৌড়ে পলাই চলে গেল। আর ভূত মানে ভূত কিটা বুঝলাম না তো, কি হচ্ছে এইসব। মা, মা, ও মা, ও মা, এই দেখো তোমার ছেলে বিদেশ থেকে চলে আসে। বাড়ি ঘর দূরে এরম লাগতেছে কেন? মনে হচ্ছে কতদিন কেউ এই বাড়ি থাকে না। ও মা, দেখো তোমার ছেলে বিদেশ থেকে চলে আসে। কই তুমি? ও মা।
এ ভাই, তুই চলে আসিস ভাই? আমি জানি তুই ভূত না, তুই মানুষ।
তুই আমার চিনতে পারিস?
হুম।
কি খাচ্ছিস তুইও?
মুলি।
ও এ শামিম, তা আমার মা কই? আমার মা কোনে গেছে তুই জানিস? আমি তো এসে পাচ্ছি নে।
এ ভাই, হ্যাঁ তুই তো মহিলাই গেলি, আবার বাড়িতে আইছিস। তোর চাচারাই তো কয়েছে তোর মার সাথে তুই বিদেশে মারা গেছিস। মা তো মরে গেছে, যখন শুনে তুই পূর্বাসে মরে গেছিস।
এ আমি বিদেশে মারা যাইনি তো, আমার ওই বিদেশে পুলিশই ধরিল, ধরে আমার আটকায় রাখিল, এই জন্য আমি যোগাযোগ করতে পারিনি বাড়ি আমার মার সাথে। আমি মারা কবে গেলাম এই জন্য আমি যখন গাড়িতে লাগলাম সবাই আমার দিকে ভয় পাচ্ছিল, সবাই জানে আমি মরে গেছি। আমার মা ডারে তোরা এইভাবে মেরে ফেললি ভাই।
এ ভাই আমি মারিনি তোর চাচারাই তোর মারে ফেলেছে। এ ভাই তোর মা না সবসময় কান্না করতো তোর জন্য, তোর মা আর ওই তোকে তো কবর স্থানে দাফন দিতে। এ আমি গেলাম, তুই আছিস তা ওই গেলাম সবার কবর, তুই বাইরে আছিস তা।
মা, আমার মা আমার জন্য মরে গেছে, আমার মার কোনে কবর দিয়েছে তাই দেখতে হবে। এ শামিম, তোরে পাগল কয় কিরা? তুই তো সবকিছুই বুঝিস।
এ ভাই এই যে তুই আমার পাগল কলি।
ওরে পাগল পাগল কইনি, এমনি জিজ্ঞাসা করলাম। এ শামিম, কাকা কপি লাগাইছে?
হ্যাঁ ভাই এই দেখ পুলবি কপি লাগাইছে।
ওই দেশে আমি চাচা কাজ করতে চাই। এসে আমি তো আর বিদেশ যাব না, চাচার কাছ থেকে আব্বার জমিগুলো নিয়ে এখন থেকে তুই আর আমি মাঠেই চাষবাস করবানে। কাকা, কাকা, ভালো আছেন?
কিটা গো? ভালো, তা তুমি কিটা?